আচারের নাম শুনলে সবার মুখেই কিন্তু পানি চলে আসে, তাই না? তো আজকে বলবো চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সোনা বন্ধু আচার আপনারা কোথায় পাবেন। সো হাই এভরিওয়ান, আমরা চলে গেছিলাম শিশু পার্কে, মানে চাঁপাইনবাবগঞ্জের শিশু পার্ক। এটা সবাই চেনে চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা। এটা কিন্তু ফ্রিতে ঢুকতে দেয়, কোনো টাকা পয়সা কিছুই লাগে না, কোনো টিকিট লাগে না। আর পার্কটাও কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে, অনেক সুন্দর সুন্দর রাইড আছে। তো ফার্স্ট অফ অল আমার ছেলে কিন্তু এই স্লিপার ছাড়া কোনো রাইডে উঠবে না। আপনারা দেখতে থাকুন যে আমার ছেলে কোন কোন রাইডে উঠছে আর কোনটা কোনটা উঠতে চায় না আর কোনটা কোনটা সে পছন্দ করে। মাঝে মধ্যে এখানে ইলহামকে নিয়ে আসি, ওকে রাইডে খেলা করায়, দৌড়াদৌড়ি করে, কিন্তু ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যে ইলহামের বাবা যেহেতু আছে, সে তাকে নিয়ে ব্যস্ত আছে, আমি একটু ভিডিও করে নিই। আর শুক্রবার যেহেতু তাই অনেক গ্যাঞ্জাম ছিল। এ তো দেখেন সেই পুতুলটাতে উঠবেই না, কিন্তু তার বাবা তাকে জোর করে উঠাইছে। সে হচ্ছে স্লিপারে উঠবে, স্লিপারে ওঠার জন্য পাগল, কিন্তু স্লিপারেও সে একা উঠতে পারে না, আর ছাড়লেও নাকি ব্যথা পায় না, পড়ে যায়, বুঝতে পারছি না। কিন্তু সে ওটাই উঠবে। এত গ্যাঞ্জাম ছিল, এত মানুষ, মানে ছোট ছোট বাচ্চারা এত চালু বলার মতো না। তো এখানে একটা মজার ঘটনা ঘটে গেছে কি জানেন তো, ইলহামের বাবাকে বলছিলাম একটু দাঁড়া একটা ছবি উঠাই, বলে আচ্ছা তা দাঁড়াচ্ছি। তো ওখানে ভিডিও হচ্ছিল, ওই জন্য একটু হাসাহাসি করছিলাম আমরা। তারপরে কিন্তু আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম ইলহামকে নিয়ে। এই ছেলেগুলোর এত সাহস দেখেন কিভাবে মানে উল্টিয়ে যাবে মনে হচ্ছে, আমার দেখেই ভয় লাগছে। কিন্তু আমার ছেলের হাতটা দেখিয়ে দিচ্ছিল সে এটাতে উঠবে। আমি তো বলছি ভুলে এটাতে তোমাকে উঠাবো না। আরও কত কত রাইড আছে বলার মতো না। আমি সবগুলো কিন্তু ভিডিও করতে পারি না, সবগুলোর কাছে যাইনি। ইলহাম যদি উঠতো তাহলে ওর সাথে সাথে যাওয়া হতো, আমার ভিডিও ক্লিপও নেওয়া হতো। ও শুধু এই রাইডের কাছে ঘুরে ফিরে আসবে, সেজন্য ওর বাবা তাকে এখানে নিয়ে আসে। দেখেন কত ছেলে পেলে, মানুষের অভাব নাই। প্রতিটা বাচ্চাই দেখি এটারই বেশি পাগল, কিন্তু সব বাচ্চা একা একা উঠে যেতে পারছে, কিন্তু আমার ছেলে একা একা উঠতে পারছে না। সেজন্য ওর বাবা ওকে উঠিয়ে দিচ্ছে, আবার উপর থেকে ছাড়ছে, আবার নিচ থেকে ধরা লাগে। এই তো দেখেন উপর থেকে তার বাবা ধরছে আর নিচ থেকে আবারও তারই ধরা লাগে। কিন্তু আমি একা একা এই পার্কে নিয়ে আসলে একা আর পারি না, দুজন লাগে। সেজন্য আমি ওর মাঝে মধ্যে নিয়ে আসি, একেবারে যে আসি না সেটা কোনো কথা না। তারপর ওখান থেকে ভুলিয়ে ভালিয়ে তারপর একটা দোকানে নিয়ে চলে আসলাম। এই তো দেখেন কত কিছু যে হাতের মধ্যে নিচ্ছে, হিসাব ছাড়া মনে হয় যে মানে ও আজকে ওর দিন, এরকম মনে হচ্ছে। তো রাইড থেকে আসবে না, রাইড থেকে বলছে যে ওখানে আরও থাকবে, কিন্তু মানুষের ধাক্কাধাক্কি তো পড়ে যায় না, ব্যথা পায় হিসাব নাই। আর একবার আসছিলাম তখন তো মানুষ ওকে ধাক্কাটা ফেলেই দিয়েছিল, আমার ছেলেটা অনেক ব্যথা পাইছিল। সেজন্য ওর বাবাকে বলছে ওখান থেকে নামিয়ে নিয়ে চলে আসো, দোকানে নিয়ে কিছু কিনে দাও, তাহলে শান্ত থাকবে। তো দোকানে আসতে না আসতে তার কত কিছু পছন্দ হয়ে যায়, হাতের মধ্যে যতগুলো আর অনেকগুলা নিয়েছিল। তো দেখে দেখে কতগুলা রেখেছি আর কতগুলা নিয়ে এসেছি, কারণ এতগুলা ছোট বাচ্চা কিনে না দেয় ভালো মনে করি। তো ওখান থেকে নিয়ে আসার পর তার মনটা খারাপ হয়ে গেছে, কারণ তার সব জিনিস আনতে পারে নাই। হাতের মধ্যে যে কয়টা আসছে, ওগুলাই নিয়ে আসছে, বলছে যে আম্মু দাও ব্যাগের মধ্যে রেখে দে, কিন্তু না, তার মা তো ছোঁচা, এজন্য খেয়ে নেবে। তারপরে ঘুরতে ঘুরতে ইলহামের বাবা বলছে চলো এখন বাসায় চলে যাই, সন্ধ্যা হয়ে যাবে। তো আমি বললাম একটু দাঁড়াও, ভিডিও করে নেই, তারপরে চলে যাব। তো এই মুহূর্তেই দেখি যে মানে পানি ছাড়ছে, আপনারা সামনে দেখতে পারবেন। মানে যারা শিশু পার্কে আসেন তো জানেনই পানিটা কি, আমি সঠিকটার নাম জানি না, আমি খালি বলি যেটা পানি ছাড়ছে। তো ভালোই লাগে, সন্ধ্যার দিকে আরও বেশি ভালো লাগে, একটু লাইটিং করা থাকে। এখনও যেহেতু দিন আছে তাই একটু একটু যে লাইট জ্বলছে, অতটা সুন্দর লাগে না, অতটা ফুটেও নাই। তো এখান থেকেও আমরা কিন্তু অনেকগুলা ছবি উঠিয়েছিলাম, আজকে অনেক ছবি উঠিয়েছি আমরা তিনজনে। তো ওটা হচ্ছে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা এমনিতে অনেকটাই বড় হয়ে গেছে। পানি টানি দেখা শেষ করে তারপরে চলে আসলাম সেই চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সোনাবন্ধু আচার খেতে। আমি এই মামাকেই প্রথম এখানে দেখলাম, আগে দেখিনি। অনেকদিন যাবত আসা হয়নি শিশু পার্কে, অন্য কোথাও দা ঘোরা হচ্ছে, নতুন কোথায় রেস্টুরেন্ট, নতুন কোথায় হচ্ছে কফি শপ, নতুন কোথায় এটা ওটা, ওখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি। আর সপ্তাহে যেহেতু ইলহামের বাবার একদিনে মানে অফ থাকে, সেজন্য একদিন নিজে একটু মানে বউ বাচ্চাকে সময় দিব নাকি বন্ধু বান্ধব নাকি বাসাতে ঘুমাবো, তাই আমি অতটা প্যারা দেই না। ওর মন চাইলেও নিয়ে বের হয়, না মন চাইলে বাসায় থাকে। কিন্তু শুক্রবারে বাসায় থাকে না, ওই যে ছেলে মানুষ বলে কথা, বাসায় তার ভালো লাগে না, তো আমাদের নিয়ে একটু বের হয়, তারপর আবার বন্ধুদের সাথে ঘুরে ফিরে। এখানে কিন্তু অনেক পদের আচার ছিল, যেরকম আমলকি, তারপরে বরই, তারপরে হচ্ছে তেঁতুল, সবগুলো একটু একটু করে নিয়েছি, ভিডিও শেষে দেখতে পান। কিন্তু আচারগুলো খুবই মজা ছিল। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।